Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো কালকে রাতে খাঁচা পেতে রাখা হয়েছিল, ঘরে প্রচণ্ড ইঁদুরের উৎপাত করছিল, ভগবানের জিনিসপত্র সব কেটে দিচ্ছিল। তো প্রতিদেব খাঁচাটা পেতে রেখেছিল, তো এই ইঁদুরটা ধরা পড়েছে। যেহেতু জীব হত্যা করা যাবে না, কোনো জীবই হত্যা করা যায় না, তো এই ইঁদুরটাকে বাইরে ফেলে দিয়ে আসা হবে, তার জন্য এইভাবে রাখা হয়েছে। তো আমার মঙ্গল আরতি হয়ে গেছে আর আকাশ আজকেও মেঘলা। জীব হত্যা হলো মহাপাপ, কোনো জীবকেই হত্যা করা যাবে না। তার জন্য এই কলে পেতে সেটাকে গঙ্গার ধারে আমাদের ওখানে একটা বাঁধ আছে, সেই বাঁধের ওখানে ফেলে দিয়ে আসলে ওরা জঙ্গলে চলে যায়। তো তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে, কিছু বাসন ছিল এগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে প্রতিদেব বাজার থেকে চলে এসেছে, এই জিনিসগুলো নিয়ে এসেছে। প্রথমে কলা নিয়ে এসেছে, পরে আবারও কম দামে কলাগুলো পেয়েছে, আবার নিয়ে এসেছে। তো যাই হোক, আমি এদিকে সবজিগুলো বানিয়ে নিয়েছিলাম। এদিকে আমার ভাত হয়ে যাওয়ার মুখে প্রায়, আর এদিকে ডালও সেদ্ধ হয়ে গেছে। লাউ দিয়ে ডাল করব আর পটল বানিয়ে রেখেছি, এই পটলগুলো বাটা করব আর তার সাথে ঘি করলা আর আলু একটু ভেজে নেব। তো এই আজকে সকালে রান্নাবান্না। তো যাই হোক, এই দিয়ে ভগবানের ভোগ হয়ে গেছে, প্রসাদ পাওয়া হয়ে গেছে, প্রতিদেব কাজেও চলে যাচ্ছে। আর রাস্তাটা প্রচণ্ড পিছল আর ভিজা, যেহেতু সবসময় বৃষ্টি পড়ছে বর্ষাকাল। আর আমি তারপরে কাজ করার আগে একটু বিটের জুস করে নিলাম। এর মধ্যে আদা দিয়েছি, বিট দিয়েছি আর 1 ইঞ্চি মতো কাঁচা হলুদ দিয়েছি। আর কাঁচা হলুদ তো আমাদের ঘরেরই ছিল, মানে আমাদের বাগানে হয়েছিল বাড়ির কাঁচা হলুদ। তো এই বিটের জুস খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, যখনই বাজারে পাওয়া যায় তো প্রতিদেব নিয়ে আসে। আর বিটটা খুব মিষ্টি মিষ্টিও ছিল। তো যাই হোক, তারপরে বিটের জুস খেয়ে আমি কাজকর্ম সব পরিষ্কার করে স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি দুপুরে রান্না করতে। তো এবার আমি রান্না করে নেব। আর দুপুরবেলা কি রান্না করব সেটাই বলছি। এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, আর আকাশে মেঘ রয়েছে আর মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, রোদের কোনো দেখা নেই।
জামা কাপড় সব বারান্দাতেই মেলে দেওয়া হচ্ছে, আর ফ্যানের হাওয়াতেই যা শুকাচ্ছে। তো এদিকে ভগবানের জন্য একটা ঘি করলা ভেজে নিচ্ছি, আর একটাই রসা করব, সয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে রসা করব। আর মেয়েকে বললাম যে তুই মোচাটা ছাড়িয়ে রাখ, তাহলে আমার কাটতে মানে বানাতে সুবিধা হবে। আর ওই প্লাস্টিকটা মোচার কষে ওই রকম দাগ হয়ে গেছে, কেউ আবার ভাববেন না যে ওটা নোংরা, নোংরা না, ওটা মোচা ছাড়ানোরই, ওটা মোচার কষ, কষ জাতীয় যা কিছুই করি না কেন ওটা পেতে করলে ওইরকম হয়ে দাগ হয়ে যায়, তো এর জন্যই ওটা ওইরকম লাগছে। আর এদিকে আমার রসাটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এদিকে শেষে আমি একটু ভাজা মশলা বেটে নিয়ে শিলপাটায় ওটা দিয়ে দেবো। আর এই তরকারিটা অপূর্ব টেস্ট হয়েছিল, তার সাথে একটা বিটের ছিলাও করে নিয়েছিলাম, সেটাও ভগবানকে দিয়ে দিয়েছি, ওটা রাতের প্রসাদ। আর এই তো আমার ভগবানের ভোগ হয়ে গেছে। মহাপ্রসাদ দর্শন করুন, ভগবানকেও দর্শন করুন। আর এখানে ভিডিওটা এন্ড করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। Hare Krishna.